ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। Oli's Kitchen-এ তোমাদের স্বাগত। দেখো, আজকে সকালবেলা জল খাবার নিয়ে চলে এসেছি, খিচুড়ি, ডালে চালে একদম মটরশুঁটি, গাজর, আলু, বিনস, লঙ্কা দিয়ে বেশি করে ঘি দিয়ে খিচুড়ি। এটা হচ্ছে আমার আর ছেলের জন্য, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। কেমন লাগছে খিচুড়িটা দেখতে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে সকালের জল খাবার। আমরা প্রতিদিনই কিছু না কিছু নতুন নতুন খেতে ইচ্ছে করে, এক খাবার খেতে ইচ্ছে করে না, তাই আজকে একটু খিচুড়ি করে ফেললাম। কেমন হয়েছে কমেন্টস করে জানিও, পারলে একটা লাইক করে দিও।